দেখেন কত মাছ পাইছি অল্প সময়ের ভিতরে, দেড় দুই ঘন্টার ভিতরে কত মাছ পাইছি এই চার টোপ ব্যবহার করে। আজ আমি আপনাদেরকে এই চার টোপ বানানো শেখাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজ মাছ ধরতে আসলাম কিছু লোক। এখন আপনারা আমরা সে খালের স্পট সিলেক্ট করব, তারপর কি চার টোপ বানাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
হুম, স্রোত কম হলে তো ভালো হবে না।
প্রথমে একটি পাত্রে কিছু মিষ্টি চার নেবেন, তারপর গমের ভুসি, চিকন দানার ভুসি নেবেন, তারপর প্রয়োজন হবে নারকেল খোলের গোড়া, তারপর একটু ভাত দিবেন প্রয়োজন মতো, পরিমাণ মতো ভাত দিবেন, তারপর এটা সুন্দর করে মাখাবেন। এবার অল্প পরিমাণে পিঁপড়ার ডিম ব্যবহার করবেন। এই পিঁপড়ার ডিমের ভিতরে যদি কালো কালো লাল লাল পিঁপড়া থাকে তাহলে কোনো প্রবলেম নাই, যেহেতু এটা চার হিসেবে যাবে এতে কোনো প্রবলেম হবে না। তো আলতো করে, খুব জোরে চাপ দেওয়া যাবে না, আলতো করে এভাবে মাখিয়ে স্পটে ফেলতে হবে। তো আপনারা যদি শুধুমাত্র পিঁপড়ার ডিমের টোপ ব্যবহার করে করেন তাহলে এটা এর সাথে পিঁপড়ার ডিম মিক্স করে নেবেন, তাহলে খুব ভালো রেজাল্ট হবে। তারপরেও আমি যে টোপটা আপনাদেরকে এখন একটু পরে দেখাবো সেটাও কিন্তু খুব ভালো একটি কার্যকরী। তো আপনার মনোযোগ সহকারে দেখলে আশা করি পুঁটি মাছ সহ যাবতীয় যে সকল কার্প জাতীয় মাছ আছে সব মাছই এই টোপে ধরা পড়ে। তো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমাদের প্রয়োজন বনরুটি। বনরুটিটা লাল অংশ বাদ দিয়ে দিতে হবে, তারপর এটা ভালোভাবে গুঁড়ো করে ফেলতে হবে। এখন আমাদের প্রয়োজন খেজুরের রস। এটা কিন্তু একটু তাত দেয়া, মানে একটু জাল দিয়ে বোতলে ভরে রাখা। খেজুরের রস দিয়ে আমি এটা মিক্স করলাম। এখন সামান্য পিঁপড়ার ডিম দিয়ে এটা ভালো করে মিক্স করতেছি। আবার একটু আমরা খেজুরের রস এর ভিতরে দিলাম। এর ভিতরে কোনো পানি ব্যবহার করি না আমি টোপের ক্ষেত্রে। এই টোপটা রুই মাছ সহ পুঁটি মাছ সব ধরনের মাছই খাই, মৃগেল মাছ সব মাছই খাই। তো টোপটা অবশ্যই বানাতে হবে খুব যত্ন সহকারে, ভালো করে টোপটা আঠালো করতে হবে যেন ভিতরে কোনো দানা দানা বা বল বল না থাকে। দেখেন টোপটা দেখলে বুঝতে পারবেন, সেম এরকম নরম তুলতুলে হবে, কিন্তু একের পানিতে দিলে গুলে যাবে এরকম না। এ দেখেন পুঁটি মাছের ক্ষেত্রে টোপটা এত ছোট করে ব্যবহার করবেন। আমি বড়শি ব্যবহার করি একটু বড় বড়শি, কারণ এখানে পুঁটি মাছ ধরতে ধরতে রুই মাছও অনেক সময় ধরে পড়ে, ছোট ছোট রুই মাছ ধরা পড়ে, যার কারণে আমি একটু বড় বড়শি ব্যবহার করি। আমি সিরানের পাঁচ সাইজের বড়শি ব্যবহার করি। তো আপনারা সেম এভাবেই টোপটা তৈরি করবেন। আর টোপ তৈরি করার পাশাপাশি আমার চ্যানেলটা দেখবেন এবং চ্যানেলে একটা লাইক ও সাবস্ক্রাইব করবেন। এখন যে চারটা বানালাম আমরা, এই চারে রুই মাছও কিন্তু খুব ভেড়ে। এখানে যেহেতু পুঁটি মাছ দু একটা রুই মাছ থাকতে পারে, তো এটা ভেড়ে, প্রায় প্রায় আমি রুই মাছ পাই এ খালে। তো অল্প পরিমাণে আমি চার দেবো, বেশি পরিমাণে দেবো না। আর আরেকটা কথা, স্রোত থাকলে অবশ্যই মাটি মিক্স করে দিতে হবে। এই যে টোপ তৈরি করা দেখালাম, ছোটো ছোটো করে এরকম করে ফেলতেছি। আমি আপনাদেরকে লাইভ ধরে দেখাবো, যদিও ছোটো মাছ, তারপরে ধৈর্য সহকারে দেখবেন, মজা পাবেন। ছোটো মাছ ধরার ভিতরে একটা আলাদা মজা আছে কিন্তু।
এই যে একটা উঠালাম, বিসমিল্লাহ। এখন র্যান্ডম মাছ ধরে দেখাবো। দেখেন ওর ভিতর কোনো কাটাকাটি নাই, একেবারে পরপর ধরতে থাকবো ইনশাল্লাহ। দুই তিনটা মাছ ধরা দেখাই, আমি পরবর্তীতে কী মাছ পাইছি সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমি আরেকবার বলছি, আমি সবসময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি লিগাল জিনিস, মিথ্যে কিন্তু কিছু দেখানোর চেষ্টা করি না। তো সেই ক্ষেত্রে হলেও আমাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন, পাশে থাকবেন সবাই। এবং লাস্টে কী মাছ পাই আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, মাছ ধরা প্রায় শেষ, মানে শেষ, পুরোই শেষ, প্রায় শেষ না পুরোপুরি শেষ। খালটা দেখাচ্ছে দেখেন ডানে বামে, এটা বেড়িবাঁধের পাশ থেকেই চলে গেছে। যথেষ্ট গভীর আছে খালটা, মাছও মোটামুটি আছে, তবে পুঁটি মাছ আছে আর দু একটা রুই মাছ আছে, মাঝে মাঝে ধরা পড়ে। তখন কি মাছ পাইছি আমি আপনাদেরকে দেখাই। এ দেখেন কত মাছ, বেশিক্ষণ মাছ ধরি নাই, তবে রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ যা দিচ্ছে তাতে আমি সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। আসলে পুঁটি মাছ ভাজা খেতে খুব মজা লাগে, পুঁটি মাছ ভাজা আমার খুব পছন্দ, বড় মাছের থেকে কিন্তু এই মাছটা খুব পছন্দ লাগে। এ দেখেন যথেষ্ট বড় বড় সাইজের, ক্যামেরায় কিন্তু অতটা ভালো করে বোঝাতে পারলাম না, পুঁটি অনেক ছোট দেখা যাচ্ছে, কিন্তু এটা ভালো সাইজের পুঁটি, খারাপ না। এখন এই চার টোপ ব্যবহার করে আপনার পুঁটি মাছ ধরলে ভালো রেজাল্ট পাবেন। দেখেন এটা দেখেন কিন্তু রুই মাছও কিন্তু ধরা পড়ে। আমি কিন্তু কিছুদিন আগে প্রায় সময় রুই মাছ ধরা মানে ধরছি, তখন অবশ্যই ভিডিও করতে পারি নাই, কারণ সবসময় তো আর ভিডিও করা পসিবল না, অনেকে হাসাহাসিও করে ক্যামেরা দেখে। তো এ দেখেন রুই মাছ পাইছিলাম, পুঁটি মাছ পাইছিলাম। এই টোপটা শুধু পুঁটি মাছ ধরার জন্য না, বড় মাছ ধরার জন্য আপনারা নদীতে, খালে বিলে, পুকুরে সব জায়গায় ট্রাই করতে পারবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।